প্ল্যাটফর্ম ফি-র নামে প্রতিনিয়ত ঠকাচ্ছে সুইগি, ব্লিঙ্কিট। সব ক্ষেত্রে লাগু হচ্ছে এক্সট্রা চার্জ। অফারের লোভ দেখিয়ে কাস্টমারদের নিজের জালে জড়াচ্ছে কোম্পানিগুলি। ভাবছেন তো, কিভাবে সম্ভব? জানেন কি কি খাতে অজান্তে গুনছেন এই অতিরিক্ত টাকা? কোম্পানিগুলির লুকোনো এক্সট্রা টাকার গল্প জানলে আপনিও বুঝবেন সুবিধার নামে কিভাবে আপনাকে লুট করছে এরা। করোনার পর থেকে ইনস্ট্যান্ট ডেলিভারি অ্যাপগুলি বেশ মাথা চাড়া দিয়ে উঠেছে, আর এদের আশীর্বাদে জীবন খুব সহজ হয়েও উঠেছে। কারণ যে কোনো জিনিস স্মার্টফোন থেকে অর্ডার করার কয়েক মিনিটের মধ্যেই তা একেবারে দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। কিন্তু গত কয়েক মাসে ইনস্ট্যান্ট ডেলিভারি অ্যাপ তথা সুইগি, ইনস্টামার্ট, ব্লিঙ্কিট ও জেপ্টো পরিষেবা সম্পর্কে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। বলা হচ্ছে, এই কোম্পানিগুলি নাকি সুবিধার বিনিময়ে তাদের কাস্টমারদের থেকে লুকিয়ে অতিরিক্ত টাকা আদায় করে নিচ্ছে। সত্যি কি সংস্থাগুলি এক্সট্রা চার্জ নিয়ে থাকে? বিখ্যাত ইউটিউবার এবং ব্যবসায়ী অঙ্কুর ওয়ারিকু সম্প্রতি তার একটি ভিডিওতে ইনস্ট্যান্ট ডেলিভারি অ্যাপের সম্পূর্ণ হিসেব নিকাশের ওপর একটি ভিডিও তৈরি করেছেন। সেখানে তাকে বলতে শোনা গিয়েছে কিভাবে এই অ্যাপগুলি বিভিন্ন ফির নামে সাধারণ মানুষকে গরিব করে চলেছে। এই ভিডিওতে তিনি এই বিষয়ে কথা বলতে গিয়ে জানান কিভাবে জেপ্টো, ব্লিঙ্কিট, সুইগি, ইনস্টামার্টের মতো জনপ্রিয় অ্যাপগুলি 14 মাসে 2 টাকা থেকে শুরু করে 10 টাকা পর্যন্ত হ্যান্ডলিং চার্জ বাড়িয়েছে। সেই সাথে কিভাবে এই প্ল্যাটফর্মগুলি আইফোন এবং অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য বিভিন্ন জিনিসের আলাদা দাম দেখায়। তিনি বলেন, সুবিধার নামে আপনি শারীরিকভাবে নিজেকে ক্ষতি করছেন, নিজের মানসিকভাবে আসক্ত করে তুলছেন এবং আপনার অর্থের বেশি ব্যয় করে নিজেকে দরিদ্র করে তুলছেন। কিভাবে কাস্টমারদের থেকে অতিরিক্ত টাকা নিচ্ছে এই কোম্পানিগুলি? প্রতিটি অর্ডারে প্ল্যাটফর্ম ফি। ব্লিঙ্কিট, সুইগি, ইনস্টামার্ট এবং জেপ্টোর মতো ডেলিভারি অ্যাপগুলি 2 থেকে 5 টাকা প্ল্যাটফর্ম ফি নেওয়া শুরু করেছে। ফলে এক বছরের খরচ 1000 টাকারও বেশি হয়ে যায়, যা আপনি বুঝতেও পারেন না। প্রতি অর্ডারে হ্যান্ডলিং চার্জ। অর্ডার দেওয়ার সময় প্রতিবার হ্যান্ডলিং চার্জ হিসাবে 5 থেকে 15 টাকা দিতে হয়। ফলে এটি সরাসরি কার্টের খরচ বাড়িয়ে দেয়। ধরা যাক কেউ মাসে 20 বার অর্ডার করেন, তাহলে তাকে কেবল হ্যান্ডলিং চার্জ হিসেবে 300 থেকে 400 টাকা দিতে হচ্ছে। এর মানে এক বছরে তাকে হ্যান্ডলিং চার্জ হিসাবে প্রায় 3 থেকে 4 হাজার টাকা দিতে হচ্ছে। ছাড়ের প্রলোভন। এই অ্যাপগুলিতে 200 টাকার জিনিস কিনলে 50 টাকা ছাড়, একটি কিনলে একটি বিনামূল্যে, এমন বহু অফার দেয়া হয়। কিন্তু এই অফারের শর্তাবলী এতটাই কঠোর যে শেষ পর্যন্ত কোনো ছাড় পাওয়া যায় না। বরং ছাড়ের টাকা পাওয়ার লোভ দেখিয়ে অ্যাপগুলি জিনিসের এমআরপিতে দাম বাড়িয়ে দিয়ে লাভ করে। আর এসবের পাশাপাশি লুকোনো দাম বৃদ্ধি তো রয়েইছে। কখনো কখনো দিওয়ালি, হোলি বা বৃষ্টি, প্রচণ্ড গরম বা শীতের মতো বিশেষ সময় সারচার্জ নেওয়া হয়। এই সময় কেবল জিনিসের দামই বৃদ্ধি পায় না, বরং সারচার্জও আরোপ করা হয়। বৃষ্টির সময় বা ব্যস্ত সময় ডেলিভারি করার সময় অ্যাপগুলি 10 থেকে 30 টাকা বেশি ফি নেয়। অর্থাৎ খারাপ আবহাওয়ার বোঝাও গ্রাহকের ওপরেই পড়ে। আর এগুলি হলো এইসব অ্যাপের লুকোনো অতিরিক্ত রোজগার। তাই আজই সাবধান হন এবং একজন সতর্ক গ্রাহক হয়ে উঠুন।
Bureau report, Talk to Time.